নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Gopal Das Sinha. Followers, viewers, subscribers সবাইকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। যারা ফেসবুক পেজে লাইক করছেন সবার নাম দেখা যাচ্ছে, তাই ফিলিং হ্যাপি, সবাই সঙ্গে থাকবেন। তো আজকের একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে কি, আপনারা সবাই জানেন অরুণোদয় প্রকল্পটি হচ্ছে অসম রাজ্যের একটা খুবই জনপ্রিয় প্রকল্প। বিশেষ করে যারা আর্থিক দিক দিয়ে দুর্বল মহিলাদের জন্য এটি একটি স্বপ্নের প্রকল্প। এই স্বপ্নের প্রকল্প নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী শর্মা এখন নতুন কিছু ইয়ে ঘোষণা করেছেন। খুবই আপনাদের খুবই আকর্ষণীয় একটা ইয়ে ঘোষণা করেছেন। সেটা একুশ জুলাই আসাম ক্যাবিনেটের বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সিদ্ধান্ত ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন। সেই সিদ্ধান্ত মতে রাজ্যের যারা পঞ্চায়েত প্রতিনিধিরা যারা নির্বাচিত হয়েছেন, সদ্য নির্বাচিত হয়েছেন, তারা তাদেরকে কাজে লাগাবেন এবং সঙ্গে ডিসি অফিসের কর্মচারীও থাকবেন। কি কাজ হবে? প্রথম পঞ্চায়েত প্রতিনিধি যারা জয়ী হয়ে এসেছেন তাদের প্রথম কাজ হিসাবে এই কাজটি করতে হবে। সেই কাজটি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। সেটি হচ্ছে অরুণোদয় প্রকল্পের থ্রি পয়েন্ট জিরো অর্থাৎ থার্ড ফেজের সূচনা হবে সতেরো সেপ্টেম্বর। তো তার আগে এই জুলাই মাসের যে জুলাই মাসের অরুণোদয় প্রকল্পের যে ছিল সেটা বন্ধ হয়ে গেছে, জুলাই মাসে বন্ধ করে দেওয়া হয়েছে। আর অগস্ট মাসে অরুণোদয় প্রকল্প নিয়ে কোনো টাকা দেওয়া হবে না বলে হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। এবং সেপ্টেম্বর মাসে থার্ড ফেজে যারা সুবিধাভোগী যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে সতেরো সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে, সেই প্রকল্প চালু করা হবে এবং সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে মহিলারা সেই অরুণোদয় প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এবং এখানে একটা খুবই উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা এক ঢিলে দুই পাখি মারার মতো ঘটনা হয়েছে। উনি একদিকে অরুণোদয় প্রকল্পের থার্ড ফেজের প্রকল্পটি চালু করার সঙ্গে সঙ্গে হিতাধিকারীদের রাজ্যের চল্লিশ লক্ষ মানুষকে খুশি করছেন। এছাড়া সেই দিনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সতেরো সেপ্টেম্বর, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে এই অরুণোদয় প্রকল্পের তৃতীয় ফেজটি উদ্বোধন করে তিনি একদিকে প্রধানমন্ত্রীকেও খুশি করছেন, অন্যদিকে রাজ্যের যে চল্লিশ লক্ষ মহিলাদেরও উনি খুশি করছেন। এবং এই বিষয়টি দুই হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন আসাম রাজ্যের জন্য, এখানে সেটিতে সেই নির্বাচনের আগে এই যে দুটি এই অরুণোদয় থার্ড ফেজ নিয়ে উনি যে নরেন্দ্র মোদীর নামে জন্মদিনে প্রকাশ করছেন, এছাড়া চল্লিশ লক্ষ মানুষকে যে দেওয়ার যে অনুষ্ঠান সূচনা করবেন, সেটি হচ্ছে একটা দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে একটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটা রাজনীতির ধামাকা। এই ধামাকা অনেক প্রভাব ফেলবে বলে রাজনৈতিক বিজ্ঞমহলরা মনে করছেন এবং এ নিয়ে একটা জল্পনা আলোচনা, ঘোর আলোচনাও চলছেন। তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শুধু অগাস্ট মাসে কোনো ধরনের পেমেন্ট করা হবে না অরুণোদয় প্রকল্প নিয়ে। তবে অগাস্ট মাসে শুধু রাজ্যের পঞ্চায়েত প্রতিনিধি যারা নির্বাচিত হয়েছেন, ওয়ার্ড মেম্বার প্রতিনিধি এবং ডিসি অফিসের কর্মীরা বাড়ি বাড়িতে গিয়ে চল্লিশ লক্ষ মহিলার কাছে ওনারা সবাই পৌঁছে দিবেন। এই অরুণোদয় থার্ড ফেজে যারা সুবিধাভোগী নাম নির্বাচিত হয়েছে তাদের বাড়িতে গিয়ে গিয়ে সেই সার্টিফিকেট, মুখ্যমন্ত্রী দেওয়া সার্টিফিকেট পঞ্চায়েতের প্রতিনিধিরা গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে দিবে এবং অগাস্ট মাসটা পুরো এই অভিযান চলবে। এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ, এটা করতেই হবে। তো এক্ষেত্রে সঙ্গে মুখ্যমন্ত্রী শুধু সুবিধাভোগী যে সিলেকশন হয়েছে সেই সার্টিফিকেট না, সঙ্গে একটি বই দেবেন, বই পাঠাবেন চল্লিশ লক্ষ মানুষের কাছে। সেই বইটি পড়ানোর জন্য সেই বইটি প্রিন্ট আউট করা হয়েছে এবং সেই বইটিও সেই সুবিধাভোগী তালিকা যারা নির্বাচিতদের সঙ্গে সেই বইটি দেওয়া হবে। সেই বইটি পড়ার জন্য মুখ্যমন্ত্রী বলেছেন সেই বইটি পড়ার জন্য দেওয়া হবে এবং সেই বইটির ভিতরে কি বিষয় থাকবে, কি লেখা রয়েছে সেটা জানা যায়নি, সেটা একটা গোপনীয় ব্যাপার। তবে নিশ্চয়ই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন এক একটা বই উপহার দিচ্ছেন সবাই মহিলাদের পড়ার জন্য, নিশ্চয়ই সেখানে মহিলাদের উন্নয়নমূলক বিষয় লেখা থাকবে বলে রাজনীতিক বিজ্ঞ মহলের ধারণা করা হচ্ছে। তো সতেরো সেপ্টেম্বর আপনারা মুখ্যমন্ত্রী রাজ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে উপলক্ষে এই অরুণোদয় প্রকল্পের তৃতীয় ফেজের থ্রি পয়েন্ট জিরোর যে প্রকল্পটি আনুষ্ঠানিক সূচনা করা হবে, সেদিন থেকেই মহিলারা টাকা পেতে শুরু করবেন। তবে সেই তালিকা প্রকাশ হওয়ার পর রাজ্য জুড়ে একটা অভিযোগের আগুন জ্বলে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ অনেক মহিলা রয়েছেন, নিতান্তই গরিব মহিলা রয়েছেন, অনেকে অ্যাপ্লাই করেছেন কিন্তু ওনাদের নাম তালিকায় আসেনি বলে অভিযোগ শোনা যাচ্ছে। ওনারা অরুণোদয় পাচ্ছেন না, পাবেন না, তালিকায় নেই। যদি এরকম হয়ে থাকে এবং সেক্ষেত্রে সিলেকশনের ক্ষেত্রে যদি কোনো কারসাজি হয়ে থাকে, কোনো রাজনৈতিক পক্ষপাতমূলক যদি কোনো ইয়ে হয়ে থাকে, তখন কিন্তু এই বিষয়টি নিয়ে একটা তোলপাড় সৃষ্টি হবে এবং দুই হাজার ছাব্বিশের নির্বাচনে এর একটা বিরাট প্রভাব পড়বে বলে সবাই মনে করছেন। এক্ষেত্রে এক চেংকুড়ি জিপির এক মহিলা যে একটা বক্তব্য SONAR CACHAR Facebook পেজে বক্তব্য দেওয়ার জন্য তিনি এসেছেন এবং তিনি অরুণোদয় প্রকল্প নিয়ে কি অভিযোগ তার বক্তব্যটি আপনারা শুনবেন। তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যে একটা ভেরি আকর্ষণীয়, ভেরি অ্যাট্রাকটিভ স্পিচ রয়েছে, সেটা মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। এটা
আমি তখন অরুণোদয় দুই মাস থাকি পাই না, ভোটের আগে পাইছি, ইলেকশনের আগে, আর এখন তো পাই না। গরিব মানুষ, মানুষের ঘরে কাজ করিয়া খায়। আমার নাম হলো আশা রায়, জিপি বাড়ি।
হুম
আমার জামাই রুজি কাজ করে পঞ্চায়েতে।
হুম কয় মাস পাইছিলাই?
তিন মাস এরকম পাইছি, বারোশো করিয়া।
কত করে পাইছো? তিন মাস হওয়ার পর এরপরে এখন নাই,
এখন নাই, কই মাস থাকি বন্ধ হয়ে গেছে, কাটিয়ে দিয়েছে।
কাটিয়ে
কয়বার যাইয়া চেক করছি, কই ঢুকে না, তোমার নাম কাটিয়ে দিয়েছে নাকি তা।
নাম কাটিয়ে দিয়েছে।
হুম।
পৰা আমি অৰুণোদয় দ্বিতীয় আঁচনিটো আমি সামৰণি মাৰিম। এতিয়া গোটেই এই মাহটো, আগষ্ট মাহটো আমাৰ নৱনিৰ্বাচিত পঞ্চায়তৰ প্ৰতিনিধিসকল বা জিলা উপায়ুক্তৰ প্ৰতিনিধি প্ৰত্যেকজন অৰুণোদয় হিতাধিকাৰী ঘৰলৈকে যাব মোৰ পৰা এখন পত্ৰ লৈ যে আপুনি অৰুণোদয়ৰ বাবে নিৰ্বাচিত হৈছে। আৰু অকল খালী পত্ৰখন দিবৰ কাৰণে অলপ বেয়া লাগে কাৰণে লগত এখন আমি সৰু কিতাপো পঠাইছো। চিঠিখনৰ লগত এজন এজন এখন এখন সৰু আমি কিতাপো দি পঠাইছো, যিহেতু এইবাৰ আমি কিতাপৰ বৰ্ষ পালন কৰি আছো। তাৰমানে চল্লিশ লাখ পৰিয়ালক এখন পঢ়িবৰ কাৰণে কিতাপো গৈ পাব। এই অৰুণোদয় তৃতীয় আঁচনিটো, এই গোটেই প্ৰক্ৰিয়াটো সমাপন কৰোঁতে আমাক এমাহ লাগিব, ঘৰত গৈ গৈ আমি গোটেইখিনি দিওঁতে। আগষ্ট মাহৰ অৰুণোদয় কোনেও নাপাব। আমি ছেপ্টেম্বৰ মাহৰ সোতৰ তাৰিখে প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ জন্মদিনৰ দিনা, উপজা দিনৰ দিনা আমি অৰুণোদয় তৃতীয় আঁচনিটো আনুষ্ঠানিকভাৱে আৰম্ভ কৰিম। আৰু অসমৰ ইতিহাসত চল্লিশ লাখ পৰিয়ালক সামৰি কেতিয়াও আগতে এনেকুৱা কোনো আঁচনি গ্ৰহণ কৰা হোৱা নাছিল। আৰু এইবাৰ আঁচনিটো লৈ আমি প্ৰত্যেক ঘৰ মানুহৰ দুৱাৰ মুখত গৈ আমি উপস্থিত হ'ম যে আপুনি অৰুণোদয় পাইছে।